কয়েকদিন পরেই মুসলিমদের বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এই ঈদে মুসলিমরা আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করে থাকেন। কোরবানির পশু সবসময় বাজার থেকে দাম করে কেনার প্রথা চলে আসছে বহুকাল ধরেই। কিন্তু যুগের সাথে রীতিরও পরিবর্তন ঘটেছে। বর্তমানে কোরবানির গরু ওজন করে বিক্রি করা হয়। বিভিন্ন খামারে ৪৮০ টাকা থেকে ৫০০ টাকা কেজিতে বিক্রি হয় জীবন্ত গরু। গত কয়েক বছর ধরে কোরবানির ঈদে লাইভ ওয়েট ওজন করে বিক্রি হচ্ছে গরু। এভাবে ওজন করে গরু কিনে ক্রেতারা লাভবান হচ্ছেন নাকি ক্ষতির মুখে পড়ছেন, jago news-এর সঙ্গে এ নিয়ে কথা হয় কয়েকজনের সঙ্গে।
এখানে আমরা আসি, দেখে ভালো লাগে এই জন্য। আর গাবতলী হাট তো অনেক নোংরা পরিবেশ, তাই এখানে সবাই চলে আসি। পার্শ্ববঙ্গে মোটামুটি মনে হয় যে ভালোই, এখানে খারাপ না, কেননা এখন তো সব কিছুর মূল্য বেশি, খাবার দানাদার এখানে তো উৎপাদন করা হচ্ছে সব কিছু ভালোভাবে পরিবেক্ষণ করে, তাই এখানে মোটামুটি ভালো আর কি।
খামারিরা বলছেন, জীবন্ত গরু মেপে কিনলে ক্রেতাদের তেমন সংকট পোহাতে হয় না, এতে ক্রেতারা লাভবান হন।
আমরা আসলে প্রত্যেক বছরে মোটামুটি লাইভ ওয়েটে গরু বিক্রি করে থাকি। তো লাইভ ওয়েটের গরু বিক্রি করার এটা হলো এরকম, আমাদের যে সেগমেন্টে আমরা বিক্রি করতেছি 400 কেজির নিচে যে গরুগুলো থাকবে এগুলো আমরা 500 টাকা লাইভ ওয়েটে বিক্রি করছি। 400 থেকে 500 কেজি লাইভ ওয়েটের যে গরুগুলো থাকবে এগুলো 550, আর 500 থেকে 600 কেজি লাইভ ওয়েটের যে গরুগুলো থাকবে এগুলো হলো 600 টাকায় আমরা বিক্রি করতেছি। আর আমরা যে গরুগুলো বিক্রি করতেছি এগুলো হলো আমাদের এখানে থাকবে, কাস্টমার আসবে, দেখবে, আমরা গরুটা স্কেলে উঠাবো, যত কেজি ওজন হবে যেই আপনার রেঞ্জের মধ্যে পড়বে ওই প্রাইসটা আমাদের দিতে হবে।
তবে মাংস বিক্রেতারা জানান, লাইভ ওয়েট গরু কিনলে অর্ধেকই বাদ পড়ে যায়। তার চেয়ে ভালো গরু দেখে দরদাম করে কেনা, নয়তো ক্রেতাদের লসই বেশি হয়।
তাও আপনার গিয়া হাটে গিয়া দামাদামি করে কিনলে ওইটা লাভ বেশি, কিন্তু এমনি ওজন করে নিলে এটা লাভ নেই। কেন অনেক কি দেখা যায় খাদ্য বেশি খাওয়ায়, ওজন বেশি হয়ে যায়, এই কারণে ক্রেতাদের লস হয়। একটা গরু আপনার গিয়ে 400 কেজি অর্ধেক বাদ হয়ে যাবে, পুরো আপনি 200 কেজি টিকবে। তার জন্য সবচেয়ে বেটার হাটে গিয়ে দামাদামি করে কিনো, তাহলে ভালো হয় আর কি।
জীবন্ত মেপে গরু কেনা নিয়ে ক্রেতাদের মধ্যেও মতভেদ আছে। অনেকে জীবন্ত মেপে গরু কেনা পছন্দই করেন না, আবার কেউ এটাকে দেখছেন ভালো চোখে। হাটে গিয়ে পছন্দ করে গরু কেনা ঈদের আগে বাঙালি জীবনে এক রীতিতে পরিণত হয়েছে। আবার বর্তমানে ডিজিটাল যুগে অনলাইনে কিংবা খামারে লাইভ ওয়েটে বেড়েছে গরু বিক্রি। এভাবে ক্রেতারা যেভাবে সুবিধা হয় সেভাবেই কিনছেন কোরবানির পশু।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।